অ্যাডমিশনের এই জার্নিটাতে তোমার সামনে ঠিক কি কি অপেক্ষা করছে, চলো এই ব্যাপারটা নিয়ে একটু কথা বলি। আমি অ্যাডমিশন নিয়ে টোটাল 2019 সাল থেকে এখনও পর্যন্ত প্রায় 5 বছরের উপরে অবজারভেশন করতেছি। সো বিভিন্ন ধরনের ঘটনা আমি অ্যাডমিশন টেস্টকে কেন্দ্র করে দেখছি। তোমার লাইফে সামনে কি কি অপেক্ষা করছে, কতটা ভালো কতটা খারাপ সিচুয়েশন অপেক্ষা করছে, প্রত্যেকটা জিনিস আমরা এই ভিডিওতে অ্যানালাইসিস করার চেষ্টা করব। তুমি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তোমার অ্যানালিটিক্যাল মাইন্ডসেট, ইন্সপিরেশন, মোটিভেশন, পড়াশোনায় ফোকাস, প্রত্যেকটা জিনিস ইমপ্রুভমেন্ট হবে বলে আমি আশা করছি। ধরো অ্যাডমিশন টেস্টের এই জার্নিটাতে তুমি সামওয়ান, যে কেউ একজন, তুমি এখন এই পয়েন্টে আসো, এই পয়েন্টে দাঁড়ায় আসো, এই জায়গা থেকে দাঁড়ায় তুমি পড়াশোনা করতেছো। সো তুমি এই জার্নিতে সামনে আগাবা, আগাইতে আগাইতে হঠাৎ করে এই পয়েন্টে এসে তোমার এইচএসসির রেজাল্ট দিবে, এই পয়েন্টে এসে তোমার এইচএসসির রেজাল্ট দিবে। তারপরে সামনে আগাইতে আগাইতে এই জায়গা থেকে তোমার অ্যাডমিশন টেস্ট শুরু হবে, এই জায়গা থেকে তোমার অ্যাডমিশন টেস্ট শুরু হবে। প্রথমে একটা এক্সাম হবে, তারপরে একটু আগে আরেকটা এক্সাম হবে, তারপর একটু আগে আরেকটা এক্সাম হবে, তারপর একটু আগে আরেকটা এক্সাম হবে, তারপরে আগে আরেকটা এক্সাম হবে। সো মোটামুটি টানা দেড় থেকে 2 মাস তুমি বিভিন্ন টাইপের এক্সাম দিবা, 1.5 থেকে 2 মাস। সো ব্যাপার যেটা হচ্ছে, এই যে 1.5 থেকে 2 মাস এক্সাম দিবা, এই জায়গা থেকে কিন্তু এক একটা এক্সাম দিবা, একটা এক্সাম দেওয়ার পরে, এই এক্সাম দেওয়ার পরে তুমি যখন এই এক্সাম থেকে পরবর্তী এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, এই এক্সাম দেওয়ার দিন বা এই এক্সাম দেওয়ার ভিতরেই তোমার আগের এক্সামের কিন্তু রেজাল্ট চলে আসবে, রেজাল্ট দিয়ে দিবে। সো এই রেজাল্টটা যদি তোমার ভালো হয় তাহলে তুমি রিল্যাক্স হয়ে যাবা, তোমার হয়তো পরের এক্সাম নাও দেওয়া লাগতে পারে। যদি এটা খারাপ হয় তাহলে তুমি এই জায়গাতে ডিমোটিভেটেড হয়ে যাবা, এই ধরনের ঘটনা ঘটবে। এবার আসো তোমার আশেপাশের পরিবেশ নিয়ে আমি একটু কথা বলি। ধরো এখন যখন তুমি এই পয়েন্টে আসো, তখন তুমি যখন পড়াশোনা করতেছো কোনো একটা শহরে এসে অ্যাডমিশন টেস্টের জন্য, তোমার ফ্যামিলি তোমার মুখের দিকে তাকিয়ে আছে, তোমার বাবা মা তোমার মুখের দিকে তাকিয়ে আছে যে আমি আমার ছেলেকে, আমার মেয়েকে ঢাকাতে পাঠিয়েছি, রাজশাহীতে পাঠিয়েছি, খুলনাতে পাঠিয়েছি কিংবা যশোরে পাঠিয়েছি অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন নেওয়ার জন্য। হ্যাঁ, আমার বাড়িতে টাকা পয়সার সমস্যা, অনেক ফাইন্যান্সিয়াল খারাপ অবস্থা যাচ্ছে, কিন্তু তাকে প্রতি মাসে আমি 8 থেকে 9 হাজার 10 হাজার টাকা দিচ্ছি যাতে সে প্রপারলি পড়াশোনা করতে পারে এবং একটা ইউনিভার্সিটিতে চান্স পেতে পারে। হয়তো তোমার আম্মুকে কোনো একজন ফোন দিচ্ছে যে ভাবি কি অবস্থা, কেমন আছেন? তোমার আম্মু বলতেছে সবই ঠিকঠাক, কিন্তু ছেলেকে তো অ্যাডমিশনের জন্য কোচিং করাচ্ছি, মেয়েকে তো অ্যাডমিশনের জন্য কোচিং করাচ্ছি, ওর জন্য প্রতি মাসে এত করে টাকা যাচ্ছে, টাকার এই অ্যামাউন্টটাকে সামলাইতে পারছি না, পরিবারে একটু টাকা পয়সার বা আর্থিক সমস্যা যাচ্ছে। হয়তো এভাবে গল্প করছে, হয়তো অন্য কারোর সাথে অন্য কোনো একটি বিষয়ে গল্প করছে যে আমার মেয়ে বা আমার ছেলে লেখাপড়ায় তো অনেক ভালোই ভালোই তো, সো ওর ইয়া করছে, বুয়েটের জন্য প্রিপারেশন নিচ্ছে, ঢাকা ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিচ্ছে, যেভাবে পড়ছে হয়তো হয়ে যাবে। তোমার পাড়া প্রতিবেশী, তোমার সে আত্মীয় বা অন্য একজন মানুষ, সেও তোমার উপর ভরসা করে, সেও বলছে না আরে রাকিব তো অনেক ভালো ছেলে, শ্রাবণী তো অনেক ভালো মেয়ে, হ্যাঁ হয়ে যাবে, র্যান্ডম দুইটা নাম নিলাম, সো হয়ে যাবে, কোনো সমস্যা নেই, হয়ে যাবে। সো এই যে একটা থিঙ্কিং হয়ে যাবে, এই যে একটা থিঙ্কিং, তুমি এই অ্যাডমিশন টেস্টের জার্নিটাতে এই জায়গা থেকে যত সামনের দিকে আগাবা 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 আগাবা, তোমার প্রত্যেকটা মানুষের তোমার প্রতি একটা এক্সপেকটেশন তৈরি হবে, সবার চোখ তোমার উপর থাকবে, সবাই তোমার কথা চিন্তা করবে। এবং যেই মোমেন্টে তুমি ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষাটা দিবা, ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষাটা দিবা, হয়তো শুধু তোমার পরিবার জানবে আজকে তোমার ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা হয়ে গেল, বা ঢাকা ইউনিভার্সিটির রেজাল্ট যেদিন দিবে, তোমার রেজাল্ট যদি খারাপ হয় ওই দিন কিন্তু সবাই ফোন দিবে। কেউ তোমার আব্বুকে ফোন দিবে, কেউ তোমার আম্মুকে ফোন দিবে, কেউ তোমাকে ফোন দিবে, তোমার ফ্রেন্ডরা তোমাকে ফোন দিবে, তোমার পাড়া প্রতিবেশী, তোমার সিনিয়ররা তোমাকে ফোন দিবে, জুনিয়ররা তোমাকে ফোন দিবে, প্রত্যেকে তোমার রেজাল্ট জানার জন্য তোমাকে ফোন দিবে। তোমার যদি রেজাল্ট খারাপ হয় তাহলে তুমি কষ্ট পাবা, তোমার অনেক কষ্ট যাচ্ছে, ওই কষ্টের ভিতরে ফোন দিবে। তাদের ফোন দেওয়ার উদ্দেশ্য তোমাকে আরও বেশি কষ্ট দেয়া না, তাদের ফোন দেওয়ার উদ্দেশ্য তোমার রেজাল্ট জানা। কিন্তু এই রেজাল্ট জানার জন্য যখন তোমাকে তারা জিজ্ঞেস করবে যে এই রাকিব তোমার রেজাল্ট কি হলো, রাকিব তোমার রেজাল্ট কি হলো, এরকম কথা যখন তুমি বারবার শুনবা আর বারবার তোমার ব্যর্থতার গল্প বলবা, তুমি ভিতর থেকে একদম ভেঙে পড়বা, তুমি ভিতর থেকে একদম ভেঙে পড়বা। তোমার যে কি পরিমাণ খারাপ লাগবে ওই মোমেন্টে দাঁড়িয়ে তোমাকে আমি বলে বোঝাইতে পারবো না। ওই মোমেন্টে দাঁড়িয়ে তোমার ওই লেভেলের খারাপ লাগবে, ওই লেভেলের খারাপ লাগবে। এবার ঠিক চিন্তা করো যে তোমার ঢাকা ইউনিভার্সিটিতে হলো না, এর ঠিক পরে যে পরের ইউনিভার্সিটির জন্য তুমি পড়াশোনা করতেছো, পরের ইউনিভার্সিটিতেও তোমার হলো না, তারপরেরটার জন্য পড়াশোনা করতেছো, তারপরে পরীক্ষা দিলা, সেখানেও হলো না। সো দেখো, যত তুমি একটা একটাই চান্স মিস করতেছো, তোমাকে এই চান্স না পাওয়ার কষ্ট, প্রত্যেকটা ইউনিভার্সিটির রেজাল্ট দেওয়ার পরে এই যে আশেপাশের এনভায়রনমেন্টের মানসিক চাপ, একটা অত্যাচার তোমাকে সহ্য করতে করতে সামনে আগাইতে হচ্ছে। যদি তুমি ধরো একদম শেষে যে এগ্রিতে চান্স পাও, তাহলে তার আগের যত এক্সাম আছে প্রত্যেকটা এক্সামের রেজাল্ট নিয়ে এই মানসিক কষ্ট তোমাকে সহ্য করা লাগবে। যদি ধরো তোমাকে তোমার ফুল অ্যাডমিশন জুড়ে তুমি অনেক চেষ্টা করছো, অনেক কিছু করছো, তোমার নিজের উপর নিজের এক্সপেকটেশন ছিল যে তুমি বুয়েটে চান্স পাবা, তুমি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবা, কিন্তু তোমার কোথাও চান্স হলো না। তাহলে কোথাও যদি চান্স না হয়, এই অ্যাডমিশন টেস্ট জুড়ে যদি তুমি একদম ফেল করো, তাহলে এই কষ্টটা আরও প্রায় 4 মাস 5 মাস তোমাকে বয়ে বেড়ানো লাগবে, আরও 4 মাস 5 মাস। টাইম লাইনে দেখো, এই জায়গা থেকে তুমি একদম খোকলা হয়ে গেছো নিজের ভিতর থেকে, তোমার আর কিচ্ছু ভালো লাগছে না, তোমার কোথাও চান্স হয়নি, তুমি পড়াশোনা বন্ধ করে দিছো। তো এই সময়টা তুমি কি করবা? এই 4টা 5টা মাস তুমি তোমার বিগত জার্নিতে কত কষ্ট করছো, এই জার্নিতে পড়াশোনা করছো, কি করছো না করছো, প্রত্যেকটা জিনিস তুমি করছো, এই সময় তোমার এই জায়গাতে মনে পড়বে।
এই মোমেন্টে যখন তোমার মনে পড়বে, এই জায়গাতে দাঁড়িয়ে যখন তোমার মনে পড়বে, 4টা 5টা মাস তুমি ভুলতে পারবে না। হয়তো 4-5 মাস পরে এই জায়গাতে দাঁড়িয়ে তুমি আবার লাইফে কোনো একটা ডিসিশন নিবা, তুমি ফ্রিল্যান্সিং করা শুরু করবা, তুমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিবা, তুমি বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করবা, তুমি একটা চাকরিতে ঢুকে যাবা, তুমি বিয়ে শাদী করে ফেলবা, তোমার লাইফে কিছু না কিছু ঘটবে, তারপরে তুমি হয়তো মুভ অন করবা এবং তোমার লাইফের প্রিভিয়াস যে ফেলিয়ার আছে সেই ফেলিয়ার উপর ডিপেন্ড করে এবার তুমি হয়তো রাইট ডিসিশন নিবা, হয়তো রাইট ডিসিশন নিবা। কারোর জীবন থেমে থাকে না, প্রত্যেকের জীবন কোনো না কোনোভাবে আগিয়ে যায়। কিন্তু চিন্তা করো, এই টাইম লাইনটাই তুমি যে মানসিক কষ্ট করবা, এই মানসিক কষ্টের কোনো সলিউশন আছে? এই মানসিক কষ্ট তুমি কি ফেস করতে চাও? এই মোমেন্টে দাঁড়িয়ে তুমি এখন নিজেকে প্রশ্ন করো যে টাইম লাইনের এই যে এই সময়টা, এইচএসসির আগে এবং এইচএসসির পরে এই সময়টা, এই সময় আমি এত পরিশ্রম করছি, পরিশ্রম করার পরে এই জায়গায় যে কি আমি এই ধরনের একটা রেজাল্টের টেনশন, চান্স না পাওয়ার কষ্ট, পাড়া প্রতিবেশীর অত্যাচার, আশেপাশের মানসিক কষ্ট, এগুলো কি সহ্য করতে পারবো? তোমার ফ্রেন্ড, তোমার একদম কাছের ক্লোজ ফ্রেন্ড বুয়েটে চান্স পাবে, তোমার কোথাও চান্স হবে না। তোমার ফ্রেন্ড তোমার সাথে বন্ধুত্ব রক্ষা করতে চাইবে, তোমাকে বারবার ফোন দিবে, তোমার খবর জিজ্ঞেস করবে, তোমার বিরক্ত লাগবে। তোমার সবচেয়ে ক্লোজ ফ্রেন্ড তখন তোমার সাথে দূরত্ব বজায় রাখা শুরু, মানে দূরত্ব চলে আসবে, তুমি দূরে চলে যাবা, তুমি দূরে চলে যাবা। তুমি দেখা যাবে তাকে ফেসবুকে আনফ্রেন্ড করে দিচ্ছ, কারণ সে প্রতিদিন বুয়েটের রিলেটেড কোনো না কোনো স্টোরি দিচ্ছে, শেয়ার দিচ্ছে, তার লাইফের সুন্দর সুন্দর ঘটনা শেয়ার করতেছে, because say chance পেয়ে গেছে, তার জীবন কিছুটা হলেও গুছিয়ে গেছে, কিছুটা হলেও গুছিয়ে গেছে। সো সেই জিনিসপত্রগুলো নিয়ে তুমি কিন্তু এই মোমেন্টে দাঁড়িয়ে খারাপ ফিল করবা। তুমি হয়তো ফেসবুকে তাকে আনফলো করে দিবা, তার সাথে আর কথা বলবা না। সো তুমি কি চাও যে এই মোমেন্টে দাঁড়িয়ে তোমার ফ্রেন্ডের সাথে তোমার সবচেয়ে ক্লোজ ফ্রেন্ডের সাথে তোমার একটা দূরত্ব তৈরি হোক? যদি না চাও তাহলে এই টাইমটাতে তোমাকে হইতে হবে কনসিয়াস। এই যে এই জায়গার এই টাইমটা, এই প্রত্যেকটা দিন প্রত্যেকটা জার্নি তোমাকে খুব ভেবে চিন্তে নিতে হবে, ভেবে চিন্তে নিতে হবে। একটা মোমেন্ট লস করলে চলবে না, একটা মোমেন্ট তোমাকে থেমে থাকলে চলবে না, একটা মোমেন্ট তুমি হচ্ছে যে অন্য কোথাও দিলে চলবে না, প্রত্যেকটা মোমেন্ট তোমাকে কাজে লাগাতে হবে। তুমি এই জায়গাতে পড়াশোনা করতে যে, এই মাঝখানের সময়টাতে পড়াশোনা করতে যে কোনোদিন লো ফিল করতেছো, কোনোদিন তোমার পড়াশোনার মোটিভেশন আসছে না, কোনোদিন তুমি ফাঁকি দেওয়ার চেষ্টা করতেছো, কোনোদিন তোমার টিচার ক্লাসে পড়াইছে কিন্তু তুমি একা একা পড়ো নাই, কোনোদিন তোমার প্র্যাকটিস কম হয়েছে, কোনোদিন তোমার মানসিকতা নেয়নি পড়তে বসার, বিভিন্ন টাইপের সমস্যার কারণে তুমি এই জায়গাতে অজুহাত দিয়ে দিয়ে আজকে না কালকে, কালকে না পরশুদিন, এখন না রাতে, রাতে না সকালে, অজুহাত দিয়ে দিয়ে হয়তো অল্প অল্প করে গ্যাপ করতেছো। একদিন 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 গ্যাপ করতে করতে ফাইনালি যখন তুমি পরীক্ষা দিবা, তখন যেই গ্যাপটা তৈরি হবে সেই গ্যাপটা অনেক বড় গ্যাপ হয়ে যাবে। এবং বিশ্বাস করো, এই জায়গায় যখন তুমি পরীক্ষা দেওয়া শুরু করবা, এই মোমেন্টে দাঁড়িয়ে যখন তুমি পরীক্ষা দেওয়া শুরু করবা, তুমি যদি ডিজার্ভিং না হও ভাইয়া, তুমি যদি ডিজার্ভিং না হও আপু, তোমার ভিতরে যদি যোগ্যতা না তৈরি হয়, তুমি যদি পারফরমেন্স না করতে পারো, তোমার ভিতরে যদি অ্যাকুরেসি না আসে, কখনো এই ইউনিভার্সিটিগুলোতে তোমার চান্স আসবে না।
আমার যখন বুয়েটে চান্স হয়নি, তখন আমি অন্যকে যখন এক্সপ্লেনেশন দেওয়ার চেষ্টা করতাম, তখন আমি হয়তো বারবার বলতাম যে ভাগ্যের কারণে হয়নি, এই কারণে হয়নি, এই ভুল করছি, ওই ভুল করছি। কিন্তু ভিতর থেকে আমি জানতাম, আমার ভিতর থেকে একটা সাবকনশিয়াস মাইন্ড থেকে ফিল হইতো যে আসলে আমারই ল্যাকিংস ছিল, আমি কোথায় কোথায় ল্যাকিংস করছি, কোন কোন দিন আমার পড়াশোনায় গ্যাপ ছিল, কোন কোন দিন আরও বেটার করা যাইতো, আর কি কিভাবে চেষ্টা করা যাইতো। এই টোটাল জার্নিটা আমি লাইফে লিভ জীবন্তভাবে অতিবাহিত করে আসছি। আমি জানি কোন কোন দিন কি কি ঘটছে। সো তোমার লাইফের এই জার্নিটা তুমি অতিবাহিত করে যখন যাবা, এই দিন যখন তোমার চান্স হবে না, তখন তোমার নিজের উপরে ওই দোষগুলা তুমি ফিল করতে পারবা, তারপরে তুমি অভিনয় করবা যে তোমার কোনো দোষ নেই। তুমি কি এমন সময় চাও? এরকম কঠিন পরিস্থিতি তুমি কি চাও? যদি না চাও, এই জায়গার প্রত্যেকটা দিন এখন তুমি কাজে লাগাও, প্রত্যেকটা দিন কারেক্ট করো, প্রত্যেকটা প্রবলেমের সলিউশন করো, প্রত্যেকটা ওয়েতে নিজের হায়েস্ট পরিমাণ ডেডিকেশন নিয়ে পড়াশোনা করো। এবং এই ভিডিওর নিচে কমেন্ট করে যাও যে you will try your best, তুমি তোমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে যাবা, তুমি তোমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে যাবা। এই কমেন্টটাই হবে তোমার সিগনেচার এবং লাইফের টার্ন। ইনশাল্লাহ তুমি পারবা, ইনশাল্লাহ তুমি পারবা। জাস্ট তুমি এই জায়গা থেকে শুরু করো, নিজের ছোট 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 প্রবলেমগুলোকে আইডেন্টিফাই করে সলিউশন করতে করতে সামনে আগাও। আশা করি এই অ্যাডমিশন জার্নিতে যেই ঘটনাগুলো ঘটে সেটা তোমাকে আমি পরিপূর্ণভাবে বোঝাইতে সক্ষম হয়েছি, পরিপূর্ণভাবে বোঝাইতে সক্ষম হয়েছি। সো তোমার নিজের এক্সপেকটেশন নিজের প্রতি, তোমার ফ্যামিলির এক্সপেকটেশন তোমার প্রতি, তোমার আশেপাশের মানুষের এক্সপেকটেশন তোমার প্রতি, এই সমস্ত এক্সপেকটেশনগুলোকে যদি তুমি বিফলে না যেতে দাও, এই সমস্ত এক্সপেকটেশনগুলো তোমার উপর যেন বোঝা হয়ে না আসে, সেটাকে তুমি যদি কন্ট্রোল করতে চাও, নিয়ন্ত্রণ করতে চাও, এই মোমেন্টটাতে তোমাকে হইতে হবে সিনসিয়ার, তোমাকে হইতে হবে নিজের প্রতি কনফিডেন্ট, তোমাকে হইতে হবে আরও বেশি অ্যাওয়্যার, তোমাকে করতে হবে অনেক বেশি প্র্যাকটিস, তোমাকে করতে হবে সর্বোচ্চ পরিমাণে চেষ্টা। প্রত্যেকটা জিনিস নিয়ন্ত্রণ করে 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 এই লাইফ লং জার্নিতে তুমি আস্তে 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 ভালো করবা। এবং তোমার এই ভালো কামনা সবসময় মিল্টন ভাইয়ার থাকবে তোমার প্রতি। সো আশা করছি এই ভিডিওগুলা তোমাদের অনেক বেশি হেল্পফুল হচ্ছে। যদি এই ব্যাপারগুলা, এই এক্সপিরিয়েন্সগুলা, মিল্টন ভাইয়ের এই এক্সপিরিয়েন্সগুলো, কথাগুলো তোমার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই হচ্ছে এই চ্যানেলটি এবং ভিডিওগুলা তোমার ফ্রেন্ড সার্কেলের গ্রুপগুলাতে শেয়ার করবা। আশা করছি আমার সাথে তোমার যে জার্নিটা এটা আরও ভালো হবে। মিল্টন ভাইয়ার কোর্স সম্পর্কে জানতে ভিডিওর কমেন্টে দেওয়া একটি লিঙ্ক আছে, সেই লিঙ্কে যে সব কোর্সগুলো দেখতে পারো, যেটা পছন্দ হয়, যদি তোমার ভালো লেগে থাকে ভাইয়ের সাথে কানেক্টেড হতে চাও, কোর্সে জয়েন করতে পারো। Thank you so much for watching this video. তোমাদের সাথে পরবর্তী কোনো একটি ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম।